আবারও পথ দুর্ঘটনায় মৃত্যু এক বৃদ্ধার। আজ সকালে বাগনান এলাকায় ঘটে যাওয়া মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ গেল এক বৃদ্ধার। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি সাইকেলকে মারুতি গাড়ি সজোরে ধাক্কা দিলে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন ওই বৃদ্ধা। মুহূর্তের মধ্যেই এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে উত্তেজনা। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বাগনান থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে বাগনান থানায় নিয়ে যায় পুলিশ। ঘটনাস্থল থেকে মারুতি ড্রাইভারকে আটক করে পুলিশ। ঠিক কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখছে পুলিশ। পথ নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে, এভাবেই কি চলতে থাকবে পথের উপর মৃত্যু মিছিল?
ঘটনাটা ঘটেছে ওই 7টা 5-10 এরকম হবে। তা আমি ফিল্ডে ছিলাম না, তা আমি সকালবেলা মর্নিং ওয়াক করতে যেমন বেরোই, তা হঠাৎ করে আমার এক মানে গ্রামেরই ছেলে, সে আমাকে দেখতে পেয়ে আমার ঘটনাটা বলে যে এইরকম যে মারা গেছে, তার দাদার নাম বললো যে বীরেন সামন্তর ভাই মারা গেছে, এই মারা গেছে না অ্যাক্সিডেন্ট হয়েছে, ভুল বললাম। এবার যখন ওই অ্যাক্সিডেন্ট হয়েছে আমি সঙ্গে সঙ্গে শুনে আমি বললাম কোথায় আছে, বললো বাগনান হসপিটালে চিকিৎসা হচ্ছে। বলতে আমি চিকিৎসা সঙ্গে সঙ্গে হসপিটালে যাই, গিয়ে দেখি কোনো সেন্স নেই। ডাক্তাররা দুটো ইঞ্জেকশান দিয়েছিলো বললো, তা ওখান থেকে রেফারেন্স করেছিল। তা আমি রেফারেন্স করার সঙ্গে সঙ্গে আমি অ্যাম্বুলেন্স নিয়ে আসি। অ্যাম্বুলেন্সে তুলতে যাই যখন, তখন দেখি কোনো এ নেই, বডি কোনো সাড়া নেই। সঙ্গে সঙ্গে আমি আবার হসপিটালে ডাক্তারের কাছে যাই যে ডাক্তারবাবু আপনারা একটু দেখুন এটা কী করা যায়, যদি শেষ পর্যন্ত কিছু করা যায় আমাকে একটু টাইম দিন, আমি সঙ্গে সঙ্গে আমি নিয়ে চলে যাব।
আচ্ছা,
তা ওই মুহূর্তে ডাক্তারবাবু দেখে আমাকে বললো, ফিডব্যাক দিল যে ডেট।
কোন জায়গায় হয়েছে এটা ঘটনাটা?
ঘটনা হয়েছে কপালি মোড়, ওই যে সিগন্যালটা আছে, ওই গোপালপুরের যে সিগন্যালটা আছে, ওই সিগন্যাল পার হওয়ার সময় ওই দিক দিয়ে একটা মারুতি আসে, তার গতি ছিল প্রায় 60-এর উপর গতি তো থাকবে হাই রোডে, যেটা ন্যাশনাল হাই রোডে 100-র উপরেও হতে পারে। তো ড্রাইভার যেটা, আমার ড্রাইভারের সঙ্গে কথা হলো, ড্রাইভার বললো আমার 40 গতি ছিল। তা আমি ড্রাইভার ভুলও বলতে পারে, মিথ্যে বলবে। তা আমি যেহেতু ফিল্ডে ছিলাম না, তা সেই মুহূর্তে আমি ড্রাইভার যেটা বলবে আমি সেটাই বিশ্বাস করেছি।
আচ্ছা,
ড্রাইভারকে কি আটক করেছে পুলিশ?
ড্রাইভার আটক করেছে, পুলিশ নিয়ে গেছে, থানায় আছে আপাতত। তা ড্রাইভার,
মৃত ব্যক্তির নাম কি?
মৃত ব্যক্তির নাম হচ্ছে নিমাই সামন্ত, বাড়িটা হচ্ছে বাঁকুড়া, গ্রামের নাম বাঁকুড়া, বাগনানের পাশের গ্রাম।
বাড়িটা কোথায় ওনার? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার নাম?
আমার নাম সবিন গুছাইত।